এই দুষ্টু, কি করছো?
এই তো আমার জানটাকে আদরে আদরে ভরিয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছি।
যাও, এখন আমার আদর চাই না।
কিন্তু আমি তো না দিয়ে ছাড়ছি না। কথাটা বলেই আলিশার ঘাড়ে চুমু দিলাম। এতে সে খুব শিহরিত হয়ে আমার দিকে লাজুক দৃষ্টিতে তাকালে তার নাকের সাথে আমার নাক ঘষতে লাগলাম। সে লজ্জায় তার চোখ বন্ধ করে নিয়েছে। পরের দিন সকালে।
এই ওঠো,
কেন, কি হয়েছে?
চলো না সকালের এই মিষ্টি রোদে আমাদের বাগান থেকে ঘুরে আসি।
বাগানে যে কি হবে? আমার এমন প্রশ্নে সে মুচকি হেসে আমার গালে হাত রেখে কপালে চুমু এঁকে দিয়ে বলল,
সেখানে গিয়ে আমরা দুজন প্রেম করব।
তাই তো আমরা এখন কি করছি?
জানি না। এই প্লিজ চলো না বাগানে।
আচ্ছা ঠিক আছে বউ, চলো। আমি ফ্রেশ হয়ে তার সাথে বাগানে আসতেই সে আমার ডান হাত জড়িয়ে ধরে সূর্যোদয়ের দিকে তাকিয়ে বলল,
এই তানভীর, একটা গান গাও না।
সরি জান, এখন গান গাইতে একদম ভালো লাগছে না, পরে শোনাবো শোনা।
না, তুমি এখনই গাও।
সে খুব জেদ করছে, তাই একটু ভেবে বললাম, আচ্ছা ঠিক আছে, কাছে আসো। এই বলে আমি তাকে কাছে টেনে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, রোদের আদরে মুড়িয়ে রাখা আমার স্বপ্ন প্রিয় তুমি, সুখের চাদরে ছড়িয়ে আছো প্রিয় তুমি।
এই এই এটা কোন শিল্পীর গান? আমি তো কোনোদিন শুনিনি।
থাকলে তো শুনবে।
মানে তুমি কি বলছো, এই গান কোনো শিল্পীই গায়নি?
হ্যাঁ তাই, গানটা আমি আমার জানকে নিয়ে লিখেছি। আলিশা খুব অবাক ও সেই সাথে খুব খুশি হয়ে আমার গালে হাত বুলিয়ে বলল,
এই সত্যি তো তুমি গানটা আমার জন্যই লিখেছো?
হুম সত্যি। আলিশা হঠাৎ করে আমার ঠোঁটে আলতো করে ঠোঁট ছুঁইয়ে দিল। আমি তার চোখের দিকে তাকিয়ে হুট করেই তাকে কোলে তুলে নিলাম।
এই পাগল, কি হচ্ছে? হুম?
আমি আলিশার কথায় কোনো উত্তর না দিয়ে তার বুকে মাথা রাখলে সে আমার গলা শক্ত করে জড়িয়ে ধরল। বিকেলে আমার কিছু কলেজ ফ্রেন্ড এসেছে। ওরা আমার বিয়ের সময় আসতে পারেনি, তাই এক একটা চেয়ে চেয়ে দাওয়াত নিয়েছে। ওদের মধ্যে দুইজন মেয়ে ফ্রেন্ডও আছে, যা দেখে আলিশা আমার ওপর অনেকটাই ক্ষেপে আছে। ঠিক তখনই ফারিয়া আমার গা ঘেঁষে বসে আলিশাকে চোখ মেরে বলল,
তানভীর, ভাবি কিন্তু দেখতে খুবই সুন্দর। ইস কুত্তা, তুই আমার ভালোবাসাটা বুঝলি না, তাই আজও সিঙ্গেল।
ওই কুত্তি, আমি যদি তোর মতো শাকচুন্নিকেই বুঝতাম তাহলে এত সুন্দরী ভাবি পেতে কি করে?
হ্যাঁ, কিন্তু।
কিন্তু কিন্তু ছেড়ে সর এখান থেকে, আলিশা দেখছে। আমার কথায় ফারিয়া আলিশার দিকে তাকিয়ে দুষ্টু হেসে বলল,
কেন রে? এর আগে তো অনেক কিছুই হয়েছে, কই তখন তো কিছু বলিসনি?
আমি ফারিয়ার কথায় চোখ দুটো গোল করে ওর দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে বললাম, কুত্তি, অনেক কিছুই মানেটা কি?
কুত্তা, ভাবি শুনবে তো। এগুলো আমাদের খুব পার্সোনাল, ওকে?
ফারিয়া ওর বলা কথাগুলো খুব নিচু স্বরে বললেও আলিশার মুখের দিকে তাকাতেই বুঝলাম সে ওর এমন কথায় খুব অস্বস্তি বোধ করছে। আমি সেটা বুঝতে পেরে দ্রুত উঠে যেতেই আলিশা দ্রুত রুমে চলে গেল। আমিও তার পেছন পেছন এসে দেখি সে দরজা ভেতর থেকে লক করে রেখেছে। আলিশা, এই শোনা, দরজা খোলো। যান, বিশ্বাস করো, ওরা এমনি সুযোগ পেলে বন্ধুদের বাস দিতেও ছাড়ে না। প্লিজ বেবি, রাগ করো না, আমার ওর সাথে কিছুই হয়নি। আমি কথাগুলো বলতেই ভেতর থেকে সে খুব অভিমানী কণ্ঠে বলল,
হ্যাঁ, আমি জানি সেটা। কুত্তা, তুই যা এখান থেকে, একদম আমার রুমে আসার চেষ্টাও করবি না।
এই বউ, তুমি আমাকে তুই করে বলছো?
এই, একদম ড্রামা করবি না। যা, তোর বান্ধবীদের সাথে যা, ইচ্ছে করে নিজের রুমে গিয়ে ঘুমা।
আলিশা জান, এবার কিন্তু খুব বেশি বলে ফেলছো।
তুই এখনো যাচ্ছিস না তো? দাঁড়া, আমি আজ বাড়ি থেকেই বেরিয়ে যাব।
থাক বউ, লাগবে না, আমি যাচ্ছি। আমি কথাগুলো মন খারাপ করে বলে সেখান থেকে এসে দেখি কুত্তিটা বাকিদের নিয়ে হাসাহাসি করছে। ইচ্ছে করছে ওদেরকে কাঁচা ডিমের স্যুপ খাওয়াই। আমি আর আলিশা আমাদের ঢাকার একটি ফ্ল্যাটে থাকি। আব্বু আম্মু ও ছোট বোন আমাদের গ্রামের বাড়িতেই থাকেন। আব্বু অনেক বছর ঢাকায় ছিলেন, তাই এখন আর ওনার এই ইট পাথরের শহরে থাকতে ভালো লাগে না। অবশ্য আমারও এখানে থাকতে খুব খারাপ লাগে, কিন্তু বিজনেস সামাল দিতে অনেকটা বাধ্য হয়েই ঢাকায় থাকতে হচ্ছে। গত বছর আব্বু আম্মুর পছন্দেই আমি আলিশাকে বিয়ে করি। সত্যি ভাবতে পারিনি আমার জন্য আব্বু আম্মু এত সুন্দরী আর ভালো মেয়ে খুঁজে এনেছেন, একদম আমার মনের মতো। মাঝে মাঝে ঝগড়া হয় ঠিকই, কিন্তু অন্যদের মতো অভিমান করে সে কখনো আমাকে ছেড়ে কোথাও যায় না। স্বামী স্ত্রীর ঝগড়া হলে নাকি প্রথমে একই বাড়িতে থেকে আলাদা বিছানায় থাকতে হয়। আমার বউ অভিমান করে অন্য রুমে গিয়ে রাগ করে বসে থাকে, আজও তার ব্যতিক্রম নয়। ওই কুত্তিটা এমনই, সবসময় আমাকে বিপদে ফেলে মজা নেয়। ভার্সিটিতে থাকাকালীন ওর জন্যই অনেকবার সিনিয়র ভাইদের সাথে ঝামেলায় জড়াতে হয়েছে। আজ শাকচুনিটা আমার জানটার সামনে বানিয়ে বানিয়ে কী সব বলল। আমি জানি এতে সে খুব কষ্ট পেয়েছে, কারণ এর আগেও আমাদের মধ্যে ঝামেলা হলে সে কখনো আমাকে তুই করে বলেনি। ধুর, অনেকক্ষণ হলো শুয়ে আছি, কিন্তু ঘুম আসছে না। তাকে ছাড়া ঘুমানো আর পচা ডিম জোর করে গেলা দুটোই আমার কাছে একই ব্যাপার।
আমি শুধু ছটফট করে বিছানার এপাশ থেকে ওপাশে যাচ্ছি। অনেকবার চেষ্টার পর প্রায় ঘুমিয়ে গেছি। ঠিক তখনই বুকের ভেতর শূন্যতা অনুভব করেছি। রাত এখন প্রায় এগারোটা। হঠাৎ কানে কাছে ফোন বাজতেই লাফিয়ে উঠে গিয়ে আবারও শুয়ে হাত বাড়িয়ে টেবিল থেকে ফোনটা হাতে নিয়ে দেখি আলিশা এত রাতে ভিডিও কল দিচ্ছে, কিন্তু কেন দিচ্ছে? সে তো আমার ওপর অভিমান করে আছে। ধুর, ভুল করে হয়তো মোবাইল ডাটা অন রেখেই ঘুমিয়ে যাচ্ছিলাম। এদিকে রিং হয়ে যাচ্ছে, আমার সেদিকে খেয়াল নেই। দ্রুত কলটা রিসিভ করে চোখের সামনে রাখলাম। অনেকক্ষণ হলো পাগলিটাকে দেখি না।
কুত্তা, আমাকে কষ্ট দিয়ে খুব আরাম করে ঘুমানো হচ্ছে।
হ্যাঁ, ওই আর কি।
ওই চুপ, তোকে কথা বলতে কে বলেছে?
আমি আলিশার কথা শুনে একদম চুপ হয়ে গেলাম। সে আমাকে যত রকমের গালাগাল দেওয়া যায় দিয়ে যাচ্ছে, কিন্তু আমার কোনো রেসপন্সই পাচ্ছে না। এভাবে কিছুক্ষণ বকার পর সে চুপ করে আছে। প্রায় অনেকক্ষণ হলো তার দিকে তাকিয়ে আছি, কারো মুখে কোনো কথা নেই। সে কিছুটা বিরক্ত হয়ে রাগী কণ্ঠে বলল,
ওই, এভাবে তাকিয়ে কি দেখছিস? একদম আমার দিকে এভাবে তাকাবি না, না হলে ইভটিজিংয়ের কেস খাইয়ে দিব।
এই আমার জিনিস আমি দেখছি, তাতে আদালতের কি?
তোর জিনিস মানে? কুত্তা, আমি তোর জিনিস হলাম কবে থেকে?
সেটা আল্লাহই ভালো জানেন।
হ্যাঁ, আল্লাহ তো সবই জানে। এবার এটা বল, তুই এত রাতে অনলাইনে কি করছিস?
ফারিয়ার সাথে চ্যাটিং করছি, তুমি দেখতে চাও? স্ক্রিনশট দেই?
কুত্তা, আমি তো শাকচুন্নির সাথে চ্যাটিং করার ভূত একদম ঝাঁটার বাড়ি মেরে নামিয়ে দিব।
তাই নাকি? সোনা, তুমি কি করবে? বেশি হলে আমার কষ্টের টাকায় কেনা ফোনটাই তো ভাঙতে পারবে।
তাই? ওকে দেখ আমি কি করি।
কথাটা বলেই আলিশা কলটা কেটে দিল। আমি আবারও ঘুমানোর চেষ্টা করতে লাগলাম, বাট কিছুতেই কিছু হচ্ছে না দেখে হাল ছেড়ে দিয়ে চোখ বন্ধ করে বালিশের ওপর হাত রেখে শুয়ে আছি। হঠাৎ দরজায় ঠকঠক আওয়াজ হতে লাগলো। সেদিকে কান্না দিয়ে শুয়ে আছি। এবার যেন মনে হচ্ছে কিছুক্ষণ এভাবে চললে আমার রুমের দরজাটাই খুঁজে পাওয়া যাবে না। তাই বিরক্ত হয়ে ঘুম ঘুম কণ্ঠে বললাম, ওই কোন শাকচুন্নি রে, এত রাতে ডিস্টার্ব করছিস? যা সর এখান থেকে। আমার কথায় ওপাশের পেতনিটা যেন ধাউ ধাউ করে জ্বলে উঠল। সে অনেকটাই বাজখাই কণ্ঠে বলল,
কুত্তা, দরজা খোল।
ওপাশ থেকে আলিশার মিষ্টি গলার আওয়াজ শুনতেই লাফিয়ে উঠে বসলাম। তারপর দ্রুত উঠে গিয়ে দরজা খুলে দিতেই সে আমাকে ধাক্কা মেরে ভেতরে ঢুকিয়ে শার্টের কলারটা চেপে ধরে বলল,
আমি ওদিকে ঘুমানোর জন্য ছটফট করছি আর তুই এখানে আরাম করে ঘুমাচ্ছিস?
হ্যাঁ, ওই আর কি। আমি মুচকি হেসে কথাটা বলতেই সে আমাকে ছেড়ে রুমের দরজাটা ভেতর থেকে লক করে আসতেই আমি চুপচাপ এসে বিছানার একপাশে শুয়ে পড়লাম। ঠিক তখনই আলিশা এসে আমার বুকে মাথা রেখে শুলে আমি তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। আলিশাও আমাকে জড়িয়ে ধরে মুচকি হাসল। এতে আমি খুব অবাক হলাম। যেখানে ফারিয়ার কথা শুনে সে আমাকে ভুল বুঝেছিল, তাহলে এমন সুন্দর হাসি কেন হাসে জানটা?
কি হলো, এমন অবাক হওয়ার কি আছে?
তুমি তো আমার ওপর রেগেছিলে, তাই না?
না।
মানে?
হ্যাঁ, এটাই সত্যি যে আমি তোমার উপরে একটুও রেগেছিলাম না।
তাহলে আমাকে তুই আর কুত্তা বলে ডাকার মানে কি বলো?
ও, এইসব তো আমি আমার বাবুটার সাথে মজা করেই বলেছি।
এই, তুমি কি বলছো এসব?
হ্যাঁ বাবু, আমি তোমাকে খুব খুব ভালোবাসি আর অনেক বেশি বিশ্বাসও করি। আমি জানি তুমি আমাকে কখনো ঠকাতে পারো না। তুমি খুব ভালো একজন বর।
কিন্তু ফারিয়া যে বলল।
হ্যাঁ, আমি শুনেছি সবটা আর দেখেছিও। ফারিয়া যখন তোমার পাশে বসেছিল তুমি সেই সময় উঠে যেতে চাইছিলে, কিন্তু সবাই ছিল তাই পারোনি। তাই আমার কিছুটা খারাপ লেগেছিল, বাট পরে সব কিছুই অভিনয়।
আমি তার কথায় দুষ্ট হেসে আলিশার কপালে আলতো করে ঠোঁট ছুঁয়ে বললাম, এই যান, একটা কথা বলি।
হুম, বলো।
ফারিয়ার বলা কথাগুলোর সবটাই নাটক ছিল, যার রচয়িতা তোমার এই বাবুটা।
কি বললা? তুমি তাহলে আমাকে কষ্ট দেওয়ার জন্যই এত সব করেছো?
না জান, আমি তো একটু ফান করতে চেয়েছিলাম।
নিজের ইচ্ছেই অন্য মেয়েকে এত কাছে বসতে দিয়েছো? একবারও ভাবলে না এতে আমার কতটা খারাপ লাগতে পারে?
আলিশা বিছানার দিকে মুখ করে গাল ফুলিয়ে কথাগুলো বলল। আমি তাকে টেনে মুখের খুব কাছে নিয়ে এসে তার ঠোঁটের দিকে তাকাতেই সে হাত দিয়ে মুখ ঢেকে নিল। আমি তার মুখ থেকে হাতটা সরিয়ে ঠোঁটের খুব কাছে গিয়ে বললাম, সরি জান, আর এমন হবে না, আমি শুধু এমনিতেই। আচ্ছা, এর জন্য তুমি আমাকে যে কোনো শাস্তি দাও, কিন্তু মন খারাপ করে থেকো না প্লিজ সোনা। সত্যি আর এমন করব না, বিলিভ মি, আমি শুধু তোমার হয়ে থাকতে চাই। আমার বলা কথাগুলো শুনে সে চোখ মেলে তাকালে আমি তাকে আবারও সরি বলতেই চার ঠোঁট এক করে দিল। কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে বলল, এটাই নাকি আমার শাস্তি। তারপর লজ্জায় শক্ত করে জড়িয়ে ধরে আমার বুকে মাথা রাখল। খুব দুষ্টু হয়েছে সে। কেন যে এই পাগলিটাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না।
সে কাছে থাকলে মনের ভেতর অদ্ভুত ভালো লাগা কাজ করে, শিহরিত হয়ে প্রতিটি ক্ষণে। সে কি সারা জীবন এভাবেই রাখবে আমায় মনে? পরের দিন সকালে ঘুম ঘুম চোখে তাকিয়ে দেখি পাগলিটা তার ভেজা চুল মুখের ওপর ছড়িয়ে রেখেছে। আজ তার এই লুকে অন্যরকম পরিবর্তন দেখতে পাচ্ছি। ঘুম থেকে উঠে তার চুলের সেই মায়াবী ঘ্রাণ পাবো সত্যি ভাবিনি। আমার এভাবে তাকিয়ে থাকা দেখে আলিশা আমার গালে হাত রেখে বলল,
কি মিষ্টান্ন, এভাবে কি দেখছো?
বউকে।
বউকে তো প্রতিদিনই দেখো, তাহলে এভাবে দেখার কি আছে?
আমি উঠে তার কাঁধে মাথা রেখে বললাম, দেখার এখনও অনেক কিছুই আছে, সেটা তুমি বুঝবে না।
হুম, আমার এসব বুঝে কাজ নেই। আপনি এখন গিয়ে ফ্রেশ হয়ে আসুন, আজ বাগানে গিয়ে দুজনে মিলে ফুল গাছ লাগাবো।
কিন্তু তুমি ফুল গাছগুলো পেলে কোথায়?
কাল তোমার বান্ধবীরা আমাদের বিয়ের গিফট হিসেবে দিয়ে গেছে।
আহ, কুত্তিরা এই বিষয়ে আমাকে কিচ্ছুটি জানায়নি। ভাবি পেয়ে ভাইকেই ভুলে গেল।
এই, তুমি একদম আমার আপুদের নামে বাজে কথা বলবে না, ওরা খুবই ভালো। কাল তুমি আসার আগে ফারিয়া আর সাদিয়া আপুর সাথে খুব মজা করেছি।
আমি তার কথাই যেন আকাশ থেকে পড়লাম। এ তো দেখছি বউ আমার থেকে অনেকটাই এগিয়ে। সে প্রথমে ওদের সাথে আনন্দ করার পর আমি ওদের সাথে প্ল্যান করে এসব করলাম, কিন্তু সে তো দেখছি আমাকে পিছিয়ে গেছে। না জানি সে আরও কি কি করেছে। আমাকে এতটা চিন্তামগ্ন দেখে আলিশা দুষ্ট হেসে আমার বুকে মাথা রেখে বলল,
এই, অনেক হয়েছে দুজনের দুষ্টুমি, এখন যাও ফ্রেশ হয়ে আসো, না হলে গাছ লাগানোর সময় পেরিয়ে যাবে।
হ্যাঁ যাচ্ছি, বাট ফুলের গাছ তো বিকালে লাগাতে হয় শুনেছি, আর এখন তো সকাল।
হ্যাঁ আমি জানি, কিন্তু এগুলো বিদেশি জাতের, তাই এখনই যেতে হবে।
এই বলে সে আমাকে জোর করে ওয়াশরুমে পাঠিয়ে দিল। বিকেলে আলিশাকে নিয়ে পার্কে এসে বসে বসে বাদাম খাচ্ছি। হঠাৎ কে যেন এসে পেছন থেকে টোকা মারল। তাকে দেখে শাকচুন্নি ফারিয়া দাঁত বের করে হাসছে। আমি ওকে দেখে রাগ মিশ্রিত কণ্ঠে বললাম, ওই কুত্তি, তুই এখানে কি করছিস? হ্যাঁ, তোদের জন্য আমি কাল রাতে ঠিকমতো ঘুমাতে পারিনি। ঘুমাতে পারিনি বলতেই ফারিয়া দুষ্টু হেসে বলল,
ভাবি নিশ্চয়ই ঘুমোতে দেয়নি বল।
ওই, সে আমাকে ঘুমাতে দেয়নি মানে কি বোঝাতে চাচ্ছিস?
কুত্তা, সবসময় তো নেগেটিভ ভাবিস কেন রে? আমি বলছি তুই তো আবার ভাবিকে ছাড়া ঘুমোতে পারিস না সেটা।
ওর কথায় আমি নিজের মাথায় হাত রেখে মনে মনে বললাম, ধুর তানভীর, তুই তো জানিস কুত্তিটা এমনই, তুই যখন পজিটিভ নিতে যাবি তখনই সেটা নেগেটিভ করে দেবে। শাকচুন্নি তো মাথায় শুধু জিলাপির প্যাচ ঘুরে, তাই সবসময় ফাজলামি করে। এর সাথে কথা বলে লাভ নেই।
তাই চুপচাপ বাদাম খাচ্ছি। অন্যদিকে ভাবি ননদে গল্প করছে। রাতে আলিশা কিছু বুঝে ওঠার আগেই ওকে কোলে তুলে নিয়ে আমাদের বিয়ের দিনে তোলা ছবিটার সামনে এনে দাঁড়ালাম। এরপর কানের কাছে মুখ নিয়ে বললাম, happy anniversary my dear wife. আমাদের প্রথম বিবাহবার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা তোমাকে। এদিকে আলিশা বিবাহবার্ষিকীর কথাটা শুনতেই আমার গালে চুমু এঁকে দিয়ে ছবির দিকে তাকিয়ে বলল,
হ্যাপি অ্যানিভার্সারি আমার প্রিয় বর, শুভেচ্ছা তোমাকেও আমাদের প্রথম বিবাহ বার্ষিকীর। আমি খুব খুব খুশি এমন সুন্দর একটা সারপ্রাইজ পেয়ে।
হ্যাঁ সেটা তো বুঝলাম, বলছি এবারও চলো না বাসর করি।
এই যাও তো, সারাক্ষণ শুধু বাজে চিন্তা নিয়ে থাকো।
আমি তাকে বিছানায় শুয়ে দিয়ে ঠোঁটে ঠোঁট ছুঁয়ে বললাম, এই মন সারাক্ষণ শুধু তোমার ভালোবাসা পেতে চাই। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।